হ্যালো ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হবে খুবই মারাত্মক একটি হাসির ব্লগ, বাট ফানি টাইপের ব্লগটা বানানো হয়েছে। এই কারণে আমার বন্ধু আহাদের নিয়ে চলে গেলাম মোটরসাইকেল করে। আমার আরেক বন্ধুর শ্বশুর বাড়ি যাব, তার ওখান থেকে নিয়ে তার মাথায় ডিম ফাটানো হবে। বাট ডিম ফাটাবো কিসের জন্য সেটা আপনাদেরকে বলি। তার আজকে বার্থডে, সে নিজেও জানে না কো, এই জন্য তার ভোগা দিয়ে শ্বশুরবাড়িতে নিয়ে যাব। অলরেডি তার শ্বশুরবাড়ির সামনে আমরা প্রবেশ করেছি। এই যে ওই যে লুঙ্গি পরে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাদের লজ্জা দেখে চলে গেল। ব্যাপার না, ওরে আজকে এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে এমন অবস্থা করব সেটা তো ভিডিওর প্রথম দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই যে রেডি হয়ে ভাগ্নে বেরিয়ে চলে এসে আবার হাই এসছে, ওর হাই আজকে বের করবো। অলরেডি আমরা গ্রামের রোড ছেড়ে পিচের রোডে উঠছি, সামনে আমাদের মেন রোড আছে, মেন রোডে উঠবো। উঠে আজকে আমার এই বন্ধুর সে কী অবস্থা করব, বাট কি বলবো শুনে হাসি লাগছে। এই যে অলরেডি মেন রোডে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের মৎস্য অফিসের সামনে যাব, গিয়ে একদম বিলের ধারে মানুষের সামনে নিয়ে যাবো। অলরেডি চলে এসেছি, ওর একটু দূরত্ব নিসপানে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওর একটু ব্যবস্থা করে সেগুলো আপনারা দেখবেন। একটু ভিডিওটা রানিং করে সামনে নিয়ে যায়, নাহলে অনেক ডিস্টার্ব হবে। অলরেডি চলে এসেছি, আমি একটু আমার বন্ধুদের কানে কিছু বলে দেবো, হাতে হাতে ডিম দেবো। সর্বপ্রথম ডিমটা কে ফাটায় তাই দেখবো। আমি এই যে বন্ধুদের কানে অলরেডি বলা শুরু করেছি। এই যে
গায়ে এডিবার চালু করা আছে।
हे प्रभु, हे प्रभु, हे राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দোস্ত কেমন লাগছে তোর বন্ধু? জীবনটা তছনছ হয়ে গেল বাবা। এই বিলালাম।
ওরে আমায় ছেড়ে দে। আরে শোনো, আমি পাগল হয়ে যাবো। আরে শুনি না। ওরে আমায় ছেড়ে দে। আরে শোনো, আমি পাগল হয়ে যাবো। আরে শুনি না।
বন্ধুরা দেখলেন কিভাবে বার্থডে হলে কিভাবে তার মাথায় ডিম ভাঙতে হয়, আটা মারতে হয়। তো আমার বন্ধুর ব্যবস্থা করলাম, এখান থেকে একটু হালকা করে ড্যান্স দেব। ড্যান্স দেওয়ার পরে ওরে নিয়ে চলে যাব বাসায় গোসল করার জন্য। অলরেডি ড্যান্স শেষ করে ওরে সাথে করে নিয়ে যে হাঁটতেছি মেন রোডের উপরে আমাদের গাড়ি আছে, গাড়িগুলো নেব। আর এটা ভেবেন না যে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ, না, আরও এত কি মজা করছি, আরও বেশি মজা পাবেন যেটা কেক কাটবো। কেকের ভিডিওটা দেখবেন। আমার বড় ভাইয়ের সাথে দেখে একটু কোলাকুলি করে নিলাম, ঈদে এমনি করতে পারিনি। গাড়ি বের করছে আমার বন্ধু আহাদ এবং আরেক বন্ধু যার মাথায় ডিম ফাটলাম মারুফ, ওরা গাড়িটা বের করছে। আর বারে বারে একটা কথা বলি, এটাও কি মজা দেখছেন এই ভিডিওতে, তার থেকেও বেশি মজা পাবেন আমার এই যে কেক কাটার ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন। আমি আজকে আর কথা বাড়াচ্ছি নি। খোদা হাফেজ, ভালো থাকবেন বন্ধুরা, বাই।